নমস্কার, আপনারা প্রত্যেকে আশা করি এই খবরটা এতক্ষণে জেনে গিয়েছেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ ষোলোটি দেশের মধ্যে পাকিস্তান বাদ দিয়ে বাকি পনেরোটি দেশের সমর্থন পেয়ে আইসিসির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন। এখন এই জায়গা থেকে সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন প্ল্যাটফর্মে একটি বিষয় নিয়ে জোর চর্চা শুরু হয়েছে, তাহলে এরপরে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব তাহলে কে হবেন? এই জায়গা থেকে অনেকে মনে করছেন তাহলে কি সৌরভ গঙ্গোপাধ্যায়কে আবারও কি ফিরিয়ে আনা হবে? যেহেতু এর আগে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, তার পরবর্তী সময়ে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিশেষ করে দু নৌকায় চলা নীতির জন্য এবং অন্য যে সমস্ত কারণগুলি ছিল সেই কারণের জন্য কেন্দ্রের বিজেপি সরকারের থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দূরে সরে যাওয়া এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের কিছু চালাকি বুদ্ধির কারণে সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব হারায়। তবে এই সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফিরে আসা নিয়ে যখন বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে, তখন অনেকেই বিষয়টি নিয়ে যেটা বলছেন, আশা করা যায় কেন্দ্রের বিজেপি সরকার এমন ভুল পদক্ষেপ এই মুহূর্তে নেবে না, কারণ যেহেতু এখনও পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনাতে নির্যাতিতা তরুণী চিকিৎসক সুবিচার পায়নি, যেহেতু এই ঘটনাতে সৌরভ গঙ্গোপাধ্যায় এমন একটি মন্তব্য করেছেন যে মন্তব্যের জন্য তার সমর্থকেরা পর্যন্ত তাকে নিন্দা করছেন, সেখানে এই জায়গা থেকে কেন্দ্রের বিজেপি সরকারের কাছেও এই খবর যখন আছে, তখন আশা করা যায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার এই মুহূর্তে এরকম কোনো সিদ্ধান্ত নেবে না যাতে করে বিজেপি সমর্থকেরাও পর্যন্ত চটে যায়। তাই সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে যেটুকু দেখতে বা বুঝতে পারা যাচ্ছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের কোনো দায়িত্বই এই মুহূর্তে সৌরভ গঙ্গোপাধ্যায়কে অন্তত দেওয়া হবে না।